আর মাত্র কয়েক ঘন্টা এরপরই সুপার ফোরের নিজেদের প্রথম ম্যাচে নিজেদের আগের ম্যাচের বন্ধু লঙ্কানদের বিপক্ষে মাঠে নামছে টাইগাররা। আজ থেকে প্রায় ৭ দিন আগে আবুধাবিতে মুখোমুখি হয়েছিল দুই দল। সেখানে টাইগাররা নিজেদেরকে মেলে ধরতে পারেনি ঠিকঠাক মতো। সেই ম্যাচেই লজ্জাজনক ঘটনা ঘটে তামিম সাকিবদের সঙ্গে। প্রথম দুই ওভারে ২ উইকেট সাথে মেইডেন, একেবারে যেন ছন্নছাড়াভাবে খেলেছে বাংলাদেশ। দুবাই আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ শুরু হবে রাত ৮:৩০টায়। গ্রুপ পর্বের ম্যাচগুলোতে দুই ম্যাচে জয় পেয়েছিল টাইগাররা। তবুও শেষ পর্যন্ত শ্রীলঙ্কার জয়ের আশায় পথ দেখতে হয়েছিল লিটনদের। লঙ্কানদের বন্ধু রাখতে হয়েছিল রিশাদ, ফিজ, নাসুমদের। সেই ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে নিজেদের সঙ্গে সঙ্গে টাইগারদের জন্য সুপার ফোর নিশ্চিত করে ম্যান্ডিসরা। দুই দিন আগের বন্ধু আজকের ম্যাচের শত্রু। সোশ্যাল মিডিয়ায় একটা কথা বা মিমস এখন বহু পরিচিত, এক ম্যাচের জন্য সমর্থন করলেই কি বন্ধু হয়ে যায়? আসলেই তো, এক ম্যাচ সমর্থন করলেই কি এই ম্যাচটা ছেড়ে দিবে টাইগাররা? হাড্ডি যেমন গোস্ত হয় না, ঠিক তেমন রাজনীতির মাঠ এবং খেলার মাঠে কখনো বন্ধু হয় না। আফগান এবং লঙ্কানদের ম্যাচের আগে টাইগার স্পিনার নাসুমকে শ্রীলঙ্কাকে সমর্থনের কথা জিজ্ঞেস করলে নাসুম বলেন, কাউকে সমর্থন করবে না টাইগাররা, কপালে যা আছে তাই হবে। অবশেষে তাই হলো। আফগানদের হারে কপাল খুলে গেল বাংলাদেশের। এখন পর্যন্ত বাঘসিংহের লড়াই হয়েছে মোটে ২১ বার, যেখানে কাগজে কলমে ঢের এগিয়ে আছে লঙ্কানরা। দুই দলের ২১ দেখায় ১৩ জয় পেয়েছে শ্রীলঙ্কা এবং ৮ জয় পেয়েছে টাইগাররা। নিজেদের ঘরের মাঠে টাইগাররা জিতেছে দুইবার, অন্যদিকে লঙ্কানরা নিজেদের ঘরের মাঠে জয় পেয়েছে ৩ ম্যাচে। টাইগাররা শ্রীলঙ্কার মাটিতে জিতেছে ৫ ম্যাচ, অন্যদিকে লঙ্কানরা মিরপুরে গর্জেছে ৫ বার। নিউট্রাল ভেন্যুতে টাইগারদের এক জয়ের বিপরীতে লঙ্কানরা জয়ের মুখ দেখেছে ৪ বার। রাত ৮:৩০টায় বাঘসিংহের লড়াই কে জিতবে? এবারও কি সুপার ফোরে টাইগারদের আশা করতে হবে অন্য কোনো দলের? জানতে হলে দেখতে হবে এশিয়া কাপ, চোখ রাখতে হবে দুবাইতে। তবে এই কথাটা কখনোই ভোলা যাবে না, হাড্ডি কখনো গোস্ত হয় না, বাঘসিংহ কখনো দোস্ত হয় না। মিজানুর আশিক, kaler kantho.